আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন দ্বীনি প্রশ্নোত্তর অনুষ্ঠানে, যেখানে আপনারা আপনাদের মূল্যবান প্রশ্নটি পাঠিয়ে থাকেন এবং আমাদের বিজ্ঞ আলেমগণ আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। এ পর্বেও আমরা আপনাদের কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। চলুন দেরি না করে আমরা প্রশ্নগুলো শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, আহলে বায়াতের মাযহাবের অনুসারীগণ নামাজে কেন হাত বাঁধে না এবং নামাজ শেষে তিনবার তাকবীর দিয়ে নামাজ কেন শেষ করে? চলুন দর্শক, আমরা উত্তরটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়াল লা'নাতুদ দাইমাতু আলা আ'দাইহিম আজমাইন মিনাল আনি ইলা কিয়ামি ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। প্রশ্নকারী প্রশ্ন করেছেন, আহলে বাইতের মাযহাবের অনুসারীগণ নামাজে কেন হাত বাঁধে না? এ প্রশ্নের জবাবে নামাজে হাত বাঁধাকে ফিকহি পারিভাষিক অর্থে তাকাত্তুফ বা তাকফির বলা হয়। এই তাকাত্তুফ বা তাকফির নিয়ে আহলে বাইতের মাযহাবে তিন ধরনের অভিমত আছে। প্রথম অভিমত, তাকাত্তুফ অর্থাৎ নামাজে হাত বাঁধা হারাম এবং তা নামাজকে বাতিল করে দেয়। দ্বিতীয় অভিমত, তাকাত্তুফ হারাম তবে তা নামাজ বাতিল করে না। তৃতীয় অভিমত, তাকাত্তুফ নামাজে না হারাম না নামাজ বাতিলকারী, তবে যদি কেউ শরীয়তে তা কাম্য ও পছন্দনীয় এ উদ্দেশ্যে তাকাত্তুফ আঞ্জাম দেয় তাহলে তা হারাম ও বাতিলকারী হবে। আর যদি কেউ তা এ উদ্দেশ্যে উদ্দেশ্য ছাড়াই আঞ্জাম দেয় তাহলে তাতে কোনো অসুবিধা নেই। আর এদের মধ্যে আছেন সাইয়েদ আল হাকিম, অর্থাৎ এই তৃতীয় অভিমত পোষণ করেন সাইয়েদ আল হাকিম, এবং তিনি এটা তার মুস্তামসাক আল উরওয়াতুল উসকা গ্রন্থের চতুর্থ খণ্ডে বিস্তারিত আলোচনা করেছেন। আমরা সেদিকে যাচ্ছি না সময় স্বল্পতার জন্য। তবে অধিকাংশ আহলুল বাইতের ফিকহি মাযহাব অর্থাৎ জাফরি ফিকার অধিকাংশ আলেম এবং মুজতাহিদদের মতে তাকাত্তুফ নামাজে হারাম এবং তা নামাজকে বাতিল করে দেয়। যা হোক, আহলুল বাইতের মাযহাবে জাফরি ফিকহের অধিকাংশ ফকির অভিমত নামাজে তাকাত্তুফ বা তাকফির হারাম ও নামাজ বাতিলকারী। কারণ ইমাম সাদেক আলাইহিস সালামকে ওই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করা হলো যে যে নামাজ পড়েছে ওই অবস্থায় যে নামাজে বাম হাতের উপর ডান হাত বাঁধা ছিল, তিনি বললেন এটাই হচ্ছে তাকফির এবং তা তুমি করো না। তাই যে ব্যক্তি যে মারজায় তাকলিদের অনুসরণকারী হবে তার উচিত তার মারজায় তাকলিদের এই ক্ষেত্রে অর্থাৎ তাকাত্তুফের ক্ষেত্রে অভিমত অনুযায়ী আমল করা। অর্থাৎ প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক শিয়া মুসলিম ব্যক্তি নামাজের ক্ষেত্রে, নামাজে হাত বাঁধার হাত বাঁধার ক্ষেত্রে অর্থাৎ তাকাত্তুফ সংক্রান্ত ব্যাপারে নিজ নিজ মুস্তাহিদের মারজায়ে তাকলিদের অনুসরণ, অভিমতের অনুসরণ করতে হবে তাকে। আমরা এখন আহলে সুন্নাতের অভিমত বর্ণনা করব তাকাত্তুফ সংক্রান্ত। তাকাত্তুফ সম্পর্কে আলেমদের মধ্যে অর্থাৎ চার মাযহাবের আলেমদের মধ্যে মত পার্থক্য আছে। ইমাম মালিক এর অভিমত, ফরজ নামাজে তাকাত্তুফ মাকরুহ, কিন্তু তিনি তা নফল নামাজে জায়েজ বলেছেন। আর জুমহুর আহলে সুন্নাতের অভিমত হচ্ছে অর্থাৎ হানাফি, শাফিঈ, হাম্বালি, যে এই কাজ অর্থাৎ তাকাত্তুফ বা তাকফির নামাজে সুন্নাতের অন্তর্ভুক্ত অর্থাৎ মুস্তাহাব। তাহলে দেখা যাচ্ছে যে আহলে সুন্নাতের এই ক্ষেত্রে তিন ধরনের অভিমত রয়েছে এবং মালিকি মাযহাবের অনুসারীরা সাধারণত তারা ওয়াজিব ফরজ নামাজের ক্ষেত্রে তাকাত্তুফ করে না, অর্থাৎ নামাজে বাম হাতের উপর ডান হাত বেঁধে নামাজ আদায় করে না। তারা হাত ছেড়ে শিয়া মাযহাবের অনুসারীদের মধ্যে অর্থাৎ জাফরি ফিকহি মাযহাবের অনুসারীরা যেরকম ভাবে হাত বাঁধেন না, তারা হাত প্রসারিত করে দেন, নামাজের মধ্যে হাত ছেড়ে দেন, ঠিক সেরকম ভাবে মালিকি মাযহাবের অনুসারীরা ওয়াজিব এবং ফরজ নামাজের ক্ষেত্রে তারা হাত ছেড়ে দেন, হাত বাঁধেন না, অর্থাৎ তাকাত্তুফ করেন না। তাহলে দেখা যাচ্ছে যে শুধু শিয়া মাযহাবের মুসলমানরা নামাজে হাত ছেড়ে দেন না, মালিকি মাযহাবের অনুসারীরাও নামাজে হাত ছেড়ে দেন। তাই এ ব্যাপারে কোনো অবাক হওয়ার কিছু নেই। যে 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 মাযহাবের অনুসারী সেই সেই মাযহাব অনুসারে তারা নামাজে নামাজ পড়ে থাকেন। আর শিয়া মুসলমানরাও এক্ষেত্রে ব্যতিক্রম নন, তাদের যে নামাজের বিধানাবলী আছে সেগুলো বেশিরভাগই আহলে সুন্নাতের কোনো না কোনো মাযহাবের সাথে মিলে যায়। দ্বিতীয় প্রশ্ন, নামাজ শেষে তিনবার তাকবীর দিয়ে নামাজ কেন শেষ করে? ইমাম সাদেক আলাইহিস সালাম বলেছেন, নামাজের শুরু তাহরিম দিয়ে অর্থাৎ তাকবীরে তাহরিমার মাধ্যমে এবং নামাজ আনতে যেসব জিনিস নামাজ পড়াকালীন সময় হারাম হয়ে গিয়েছিল তা আবার জায়েজ ও হালাল হয়ে যায় নামা সালাম দেওয়ার মাধ্যমে অর্থাৎ তাসলিমের মাধ্যমে। ইমাম সাদেক আলাইহিস সালাম বলেন, যখন তুমি নামাজে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বলবে, ঠিক তখনই তা হবে তোমার নামাজ পড়ার সমাপ্তি বা শেষ। আহলুল বাইত আলাইহিমুস সালামের অনুসারী ফকিহদের অভিমত, তাকবীরাতুল ইহরামের মাধ্যমে যা কিছু নামাজে হারাম হয়ে গিয়েছিল তা তাসলিম বা সালাম দেওয়ার মাধ্যমে আবার হালাল হয়ে যায়। তাসলিম বা সালাম দানের সিগা বা রূপ হচ্ছে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ফকিহ ফতোয়া দিয়েছেন এই দুই সালামের যে কোনো একটি হচ্ছে ওয়াজিব। যদি কেউ চায় তাহলে সে এই দুই সালাম বলতে পারবে, আর যদি সে চায় তাহলে সে যে কোনো একটা সালামও বলতে পারে পারবে, অর্থাৎ ওই দুই সালামের যে কোনো একটা বলতে পারবে। কোনো কোনো ফকিহ বলেছেন যদি কেউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আগে পড়ে, তাহলে সে এরপর আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন বলতেও পড়তে পারবে না। তবে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা মুস্তাহাব এবং সর্বসম্মতিক্রমে তা তাশাহুদের অনুবর্তী এবং তা তাসলিম বা সালাম প্রদানের অনুবর্তী নয়। কোনো কোনো ফকিহ বলেছেন তাসলিম আসলেই ওয়াজিব নয়, বরং তা হচ্ছে মুস্তাহাব, তাই তা ত্যাগ করা জায়েজ। সাহেব জাওয়াহিরুল কালাম এ অভিমত প্রত্যাখ্যান করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলুল বাইতের রিওয়ায়াত ও হাদিস দিয়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাব, তাবিঈন ও তাবে তাবিঈনের কর্ম এবং এদিনে যারা প্রবেশ করেছে তাদের মাধ্যমে সাহেব জাওয়াহের তার ওই ব্যক্তিদের অভিমত প্রত্যাখ্যান করেছেন যারা বলে যে তাসলিম বা সালাম দেওয়া ওয়াজিব নয়। সুতরাং দেখা যাচ্ছে আহলুল বাইতের জাফরি ফিকহের অনুসারীগণ নামাজান্তে সালাম দেন, অর্থাৎ নামাজ শেষ করেন সালাম দিয়ে। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মাঝে নামাজে তাসলিম বা সালাম দেওয়ার ব্যাপারে ইখতিলাফ আছে। জুমহুর আহলে সুন্নাত জুমহুর আহলে সুন্নাতের অভিমত তাসলিম বা সালাম দেওয়া ওয়াজিব, আর ইমাম আবু হানিফা এবং তার অনুসারীদের অভিমত হচ্ছে যে তাসলিম বা সালাম প্রদান ওয়াজিব নয়। ইমাম আবু হানিফা এক্ষেত্রে আব্দুর রহমান ইবনে জিয়াদ আল আফ্রিকির রেওয়ায়াত দলিল হিসেবে পেশ করেছেন। এই রেওয়ায়াতটা হচ্ছে নিম্নরূপ: আব্দুর রহমান ইবনে রাফে এবং বকর বিন সাউদা আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে বর্ণনা করেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার নামাজ শেষে নামাজের শেষে বসে যায় এবং সালাম দেওয়ার আগে হদস করে, অর্থাৎ তাহারত ভঙ্গকারী কোনো কাজ, তাহলে এতে করে তার নামাজ সুসম্পন্ন হয়ে যাবে। এই হাদিস সুনানে আবি দাউদ, সুনানে তিরমিজিতে এসেছে এবং ইবনে রুশদ আল কুরতুবী প্রণীত বিদায়াতুল মুজতাহিদ ওয়া নিহায়াতুল মুকতাসিদ খণ্ড দ্রষ্টব্য, খণ্ড এক পৃষ্ঠা তিনশো একষট্টি থেকে একশো তিনশো চৌষট্টি দ্রষ্টব্য। তাহলে দেখা যাচ্ছে যে শিয়া মাযহাবের অনুসারী জাফরি ফিকহের অনুসারী মুসলমানগণ নামাজের শেষে সালাম দিয়ে সালাম দেন এবং সালাম দেওয়ার মাধ্যমে নামাজ শেষ করেন। এক্ষেত্রে আহলুস সুন্নাতের জুমহুর আলেমগণও এই একই অভিমতের অভিমত পোষণ করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আমাদের কাছে প্রশ্ন পাঠাতে ইমেল করতে পারেন media Mihir fourteen at the rate of Gmail dot com. এছাড়াও আমাদের ভিডিওর কমেন্ট সেকশনেও আপনারা আপনাদের প্রশ্নটি লিখতে পারেন। চলুন আমরা পরবর্তী প্রশ্নটি শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি মাসুম কিন্তু মানবীয় ভুল ত্রুটির ঊর্ধ্বে নন, এই কথাটি কতটুকু সঠিক? উদাহরণ হিসেবে অনেকে বলে থাকেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি নাকি একবার চার ওয়াক্তের নামাজ ভুলে পাঁচ ওয়াক্ত পড়েছিলেন। সম্মানিত দর্শক, চলুন উত্তরটি শুনে আসা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহিল মুনতাজাবিন। একজন সম্মানিত প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে নবী রাসূলগণ ভুলের ঊর্ধ্বে কিনা, এবং তিনি বলেছেন যে তারা মানবীয় ভুল করতে পারে, সেক্ষেত্রে একটা উদাহরণও নিয়ে এসেছেন। আসলে নবী রাসূলগণ ভুলের ঊর্ধ্বে, তারা মানবীয় কোনো ভুল করেন না। আর নবী রাসূলগণ তো আসলে মানুষ, তারা তো ফেরেশতা না, এবং তারা ফেরেশতাদের চেয়ে শ্রেষ্ঠ। অনেকেই বলে যে তারা ফেরেশতার গুণে গুণান্বিত না, বরং ফেরেশতারা নবী রাসূলের গুণে গুণান্বিত, কেননা নবী রাসূলগণ ফেরেশতাদের চেয়ে শ্রেষ্ঠ। আমরা এক্ষেত্রে কোরআনের অনেক প্রমাণ দেখতে পাই, যেমন সূরা সদের ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না আখলাসনাহুম বিখালিসাতিন যিকরাদ্দার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তাদেরকে এক বিশেষ গুণ তথা পরকালের স্মরণ দ্বারা স্বাতন্ত্র্য দান করেছি। নবী রাসূলগণ যেহেতু সর্ব অবস্থায় পরকালের স্মরণে থাকেন এবং তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বিশেষ গুণ এবং ফজিলত দান করেছেন, তো সেক্ষেত্রে কিভাবে তারা ভুল করতে পারে? আমরা যেহেতু পরকালকে ভুলে যাই, সেক্ষেত্রে হয়তো বা কোনো কোনো ক্ষেত্রে আমরা ভুল করতে পারি। আরো একটি আয়াত সূরা ইউসুফে এসেছে, যেমন সূরা ইউসুফে হযরত ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে বলা হচ্ছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রা বুরহানা রব্বি। জুলাইখা তার বিষয়ে চিন্তা করেছিল এবং হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বিষয়ে চিন্তা করত যদি মহান রবের নিকট থেকে বিশেষ মহিমা, বুরহান বা বিশেষ দলিল দ্বারা আলোকিত না হতো, বিশেষ দলিল যদি তার কাছে না থাকতো। তার মানে কি, নবী রাসূলগণ এমন এক বৈশিষ্ট্য এবং এমন প্রমাণ, এমন দলিল তাদের নিকট থাকে যে তারা কোনো ক্ষেত্রেই ভুলের শিকার অথবা মনোপ্রবৃত্তির কোনো শিকার হয়ে থাকেন না। আরো দেখতে পাই আমরা সূরা নেসার চৌষট্টি নম্বর আয়াতে যে আমাদেরকে নবী রাসূলের আনুগত্য করতে বলা হয়েছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি একমাত্র এই উদ্দেশ্যেই রাসূলগণকে প্রেরণ করেছি যাতে আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের বিধি নিষেধ মান্য করা হয়। এই যে আমরা আল্লাহর নির্দেশ অনুযায়ী নবীগণের কথা শুনতে বাধ্য, তো আল্লাহ তো এমন ব্যক্তির আনুগত্য করা আমাদের উপর ফরজ করতে পারেন না যারা ভুল, গুনাহ অথবা মনের মানবীয় ভুল অথবা কোনো কুপ্রবৃত্তির শিকার হতে পারেন। এখন আসি আমরা আমাদের রাসূলের ক্ষেত্রে। দেখুন আমাদের রাসূলের ক্ষেত্রে কি বলা হচ্ছে। আমাদের রাসূলের ক্ষেত্রে বলা হচ্ছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশরের তিরিশ সাত নম্বর আয়াতে বলা হচ্ছে যে রাসূল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা রাসূল যা কিছু থেকে বর্জন করতে বলেছেন তা তোমরা বর্জন করো। তো রাসূল তো আখেরাতের, দুনিয়ার সবকিছুই নিয়ে এসেছেন আমাদের জন্য। রাসূল তো আমাদের জন্য সবকিছু। তো সেক্ষেত্রে কিভাবে তিনি ভুল করতে পারেন? আর দুনিয়ার বিষয়, মানবীয় বিষয়, এগুলো তো আমাদের জীবন থেকে আলাদা না, ইসলাম থেকে আলাদা না। আরো আমরা দেখতে পাই সূরা নাজমের তিন নম্বর আয়াতে, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহি ইউহা। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাসূল কোনো কথা বলেন না যতক্ষণ না আল্লাহর তরফ থেকে ওহী অবতীর্ণ করা হয়। আল্লাহর নির্দেশ অনুযায়ী আল্লাহর রাসূল কথা বলেন। এখানে একথা বলা হয়নি যে শুধুমাত্র আখেরাতের বিষয়ে এক্ষেত্রে আল্লাহর নির্দেশ আসছে আর দুনিয়ার ক্ষেত্রে আসে না। দুনিয়া এবং আখেরাত সবই আল্লাহর পক্ষ থেকে। এই কারণেই আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হ্যাঁ আল্লাহ, আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ দান করুন। আরো আমরা দেখি যে আল্লাহর রাসূলের ক্ষেত্রে বলা হচ্ছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের মাঝে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। ও এই উত্তম আদর্শ কি শুধুমাত্র কি আখিরাতের ক্ষেত্রে, শুধুমাত্র কি মানে অতি প্রাকৃতিক জগতের ক্ষেত্রে? না, রাসূল আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে অনুকরণীয়। আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে রাসূল আদর্শ। আর এই কারণেই রাসূলের ভুলের কোনো চিন্তাই আমরা করতে পারি না। আরো একটা বিষয় হচ্ছে যে দেখুন, মানুষ কেন ভুল করে, কেন মনোপ্রবৃত্তির তাড়নায় কোনো কিছু করে? যখন মানুষের রোগ থাকে, লোভ থাকে, রাগ থাকে, প্রয়োজন থাকে, দুনিয়াদারিত্ব থাকে, অজ্ঞতা থাকে। তো নবী রাসূলের ক্ষেত্রে তো এগুলো কোনো অর্থ রাখে না। তারা ভুল করেন না, তারা রাগ করেন না, তাদের কোনো প্রয়োজন নেই, তারা দুনিয়াদারিতে ব্যস্ত থাকেন না, তারা পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ। অতএব রাসূলের ক্ষেত্রে আমরা বলতে পারি না যে তিনি মানবীয় ক্ষেত্রে ভুল করে থাকেন। আর তাছাড়া প্রশ্নকারী আরো একটা বিষয় বলেছেন যে আল্লাহ রাসূল ভুল করে চার ওয়াক্তের নামাজ পাঁচ ওয়াক্তে করেছেন। প্রশ্নটাই ভুল। চার ওয়াক্ত নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়া যায় না, ওয়াক্ত সময় তো কোনোভাবেই একাধিক মানে যা আছে চারটা সময় পাঁচটা সময় হতে পারে না। তো কাজেই এটা হবে চার ওয়াক্ত চার রাকাত নামাজ পাঁচ রাকাত হিসেবে পড়েছেন, এটা ভুল। আর যদি এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সোর্সে এসে থাকে তো সেটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমাদের দাবি, আমাদের বিশ্বাস, আমাদের কাছে প্রমাণ আছে যে আল্লাহ রাসূল নিষ্পাপ এবং ভুলের ঊর্ধ্বে, সেটা মানবীয় হোক অথবা স্বর্গীয় হোক, ইহজগৎ হোক, পরজগৎ হোক, শরীয়তি বিষয় হোক, দুনিয়ার কোনো বিষয় হোক, সকল ক্ষেত্রেই আল্লাহ রাসূল ভুলের ঊর্ধ্বে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার রাসূলের পরিপূর্ণ আনুগত্য করার মতো তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
সম্মানিত দর্শক, আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। নিয়মিত আমাদের অনুষ্ঠানটি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন আমরা পরবর্তী প্রশ্নটি শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে ইমাম মাহদি আর দাজ্জাল সম্পর্কে শিয়া আকীদা কি বলে। চলুন দর্শক, উত্তরটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিহি নাস্তাঈন ওয়া হুয়া খায়রুন নাসিরিন ওয়া মুঈন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। একজন শ্রোতা ইমাম মাহদী এবং দাজ্জাল সম্পর্কে জানতে চেয়েছেন, বিশেষ করে শিয়াদের আকীদা কি সে বিষয়ে। এখন এই প্রশ্নের উত্তর আমি বলতে চাই যে আসলে শিয়াদের ইমাম মাহদী সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, এবং দাজ্জাল সম্পর্কে আলোচনা করলে এবং তাদের এই বিষয়ে মত কি দীর্ঘ সময়ের ব্যাপার। তো আমি সংক্ষেপে শুধু ইমাম মাহদী সম্পর্কে এই অংশে আলোচনা করব আপনাদের জন্য। বিশেষ করে ইমাম মাহদী সম্পর্কে শিয়াদের বিশেষ কনসেপ্টটা কি, তারা কিভাবে ইমাম মাহদীকে চিনেন জানেন। তো একটা বিষয় তো আমার কাছে সুস্পষ্ট যে ইমাম মাহদীর আগমনের বিষয়ে শিয়া এবং সুন্নি সকল মাযহাব ভেদে সমস্ত মাযহাব এই বিষয়ে একমত যে শেষ জামানায় একজন আসবেন যার নাম ইমাম মাহদী হবেন। তিনি এই পৃথিবীতে ন্যায়ের শাসন পরিচালনা করবেন এবং পৃথিবীতে মানুষের আল্লাহর শাসন ব্যবস্থার প্রকৃত সৌন্দর্য রূপ অবলোকন করতে পারবেন, যেখানে ধর্ম, বর্ণ, জাতি সবকিছুর ঊর্ধ্বে ন্যায়পরায়ণভাবে যার যার অধিকার রক্ষা করে একটা সুন্দর শাসন ব্যবস্থার আন্ডারে সবাই পৃথিবীতে খুব শান্তিতে এবং আরামে বসবাস করবেন, সে বিষয়ে সবাই একমত। তবে শিয়া সুন্নির মধ্যে মৌলিক কিছু ইমাম মাহদী সম্পর্কে পার্থক্য রয়েছে। আমি আমার এই অল্প সময়ের আলোচনায় সে বিষয়ে কিছু ইশারা করব। প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদের যেই রেওয়ায়েতগুলো আছে সেগুলো বিশ্লেষণ করে ওনারা বলতে চান যে তার জন্ম হয় নাই, তিনি জন্মগ্রহণ করবেন, তার আবির্ভাবের সময় তার জন্মগ্রহণ ঘটবে। এই বিষয়ে তারা এভাবে বলে ব্যাখ্যা করে থাকেন। কিন্তু আহলে বাইতের অনুসারী বারো ইমামপন্থী ইমামদের বিশ্বাস হচ্ছেন এগারোতম ইমাম হচ্ছেন এই উম্মতের ইমাম হাসান আসকারীর সন্তান হচ্ছেন ইমাম মাহদী আলাইহিস সালাম, যার নাম হচ্ছে মুহাম্মদ বিন হাসান আসকারী। এবং তিনি দুইশো পঞ্চান্ন হিজরিতে আব্বাসীয় খেলাফতের সময় সামাররায় ইরাকে, যেখানে তার পিতাকে অবরোধের মধ্যে রাখা হয়েছিল, সেখানে জন্মগ্রহণ করেন এবং তার জন্মের বিষয়টা গোপন রাখা হয়। পরবর্তীতে আহলে বাইতের ইমামদের এবং তার আলেম ওলামার মাধ্যমে সেটা প্রকাশ করা হয় যে তিনি জন্মগ্রহণ করেছেন। এবং ইমাম হাসান আসকারী দুইশো ষাট হিজরিতে তাকে শহীদ করা হয়, তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। তার শাহাদতের পর তিনি হচ্ছেন শিয়াদের দৃষ্টিতে ইমাম এবং এখন পর্যন্ত তাদের যদি বলা হয় শিয়াদের ইমাম কেন, তার সবাই বলবে ইমাম মাহদী হচ্ছেন আমাদের ইমাম। তা দ্বিতীয় কোশ্চেন, তাহলে এতদিন তিনি কোথায়? তার আমরা দেখি না, তার কোনো সরা শব্দ নাই, তার কোনো চেহারা সুরত আমরা জানি না। যেহেতু ইমাম মাহদী বিষয় আগমনের বিষয়ে সবাই জানতেন এবং তৎকালীন আব্বাসীয় খলিফারা তার আগমনের ফলাফল সম্পর্কেও জানতেন, তার আগমন তাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয় এবং তার আগমনকে খুবই এটা সমস্ত জালেম সরকারের জন্য একটা কঠিন পরিস্থিতির কথা মনে করা হয়, যার কারণে কোনো জালেম সরকারই তাকে সহ্য করতে পারত। সেই জন্য ইমাম নিজে পর্দার অন্তরালে চলে যান, তাকে গোপনে রাখা হয়। বিশেষ করে ইমাম মাহদী আলাইহিস সালাম যখন দুইশো ষাট হিজরিতে যখন ইমাম হন, তখন থেকে প্রায় উনসত্তর বছর তিনশো উনত্রিশ হিজরি পর্যন্ত তিনি বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে তার ইমামতের দায়িত্ব পালন করেন। আপনারা জানেন শিয়াদের একটা অন্যতম বিষয় হচ্ছেন ইমামত। তিনি ঐশী জ্ঞানের অধিকারী, তিনি নিষ্পাপ এবং আল্লাহর রাসূল দ্বারা নির্ধারিত। এই তিনটা মৌলিক কনসেপ্টের মাধ্যমে ইমামতের বিশ্বাস করেন। সেই হিসেবে ইমাম মাহাদি হচ্ছেন আল্লাহর নির্ধারিত, রাসূল এবং আহলে বাইতের দ্বারা নির্ধারিত এবং ঐশী জ্ঞানের অধিকারী একজন মাসুম নিষ্পাপ ইমাম। যার ফলশ্রুতিতে তিনি যখন মানব জাতিকে হেদায়েত করেছেন তখন চারজন প্রতিনিধির মাধ্যমে এই উনসত্তর বছর ধরে তিনি এই কাজ করেছেন। এটাকে বলা হয় শিয়াদের দৃষ্টিতে হচ্ছে গাইবাত, অর্থাৎ পর্দার অন্তরালে চলে যাওয়া, ছোট গাইবাত বলা হয়। তিনি সরাসরি কারোর সাথে কথা বলতেন না, যোগাযোগ করতেন না, যদিও কেউ কেউ বলে সে তাকে দেখেছেন এবং তার সাথে কথা বলেছেন, তবে চারজন প্রতিনিধি সরাসরি তার সাথে যোগাযোগ ছিলেন, তাদের প্রশ্নের উত্তর দিতেন এবং তাদের যে যে বিষয়ে দিক নির্দেশনা দরকার সেটা দিতেন। তিনশো উনত্রিশ হিজরির পর আমাদের শিয়াদের দৃষ্টিতে সেটা হচ্ছে তখন বলা হয় ইমাম দীর্ঘমেয়াদী পর্দার অন্তরালে চলে যান। এরপর হচ্ছে কোনো প্রতিনিধি ছাড়াই তিনি ইমাম এবং কোনো মানুষের সাথে সরাসরি সাক্ষাতে যান নাই এবং এই পর্যন্ত আমাদের কাছে কোনো প্রমাণ নাই। তবে অনেকেই ব্যক্তিগত সাক্ষাতের কথা বলে থাকেন যে আমি দেখেছি, কিন্তু ফর্মাল কোনো বিষয় ছিল না যে একজন প্রতিনিধি থাকবেন, সে প্রতিনিধির মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা হবে। তো এখন পর্যন্ত শিয়াদের দৃষ্টিতে তিনি ইমাম এবং বেঁচে আছেন। এখন যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে এই চারজন নায়েবের সময় ইমাম নিজের হাতে লিখে অনেকের অ্যান্সার দিয়েছেন যে তার হস্তলেখার পত্র ছিল, যারা লেখা লিখতেন তাদেরকে তিনি জবাব দিতেন, অনেক সময় তিনি মৌখিকভাবে জবাব দিতেন। কিন্তু এর পরবর্তীতে এমন কোনো প্রমাণ, দলিল প্রমাণ পাওয়া যায় না। কিন্তু ইমামের বিষয়টা ইমাম নিজেই বলে গেছেন যে আমার পরবর্তীতে আর কোনো প্রতিনিধি আসবে না, তোমরা আহলে বাইতের মতাদর্শ অনুসারে যেসব আয়াত এবং রেওয়ায়াত রয়েছে, রাসূলের সুন্নত এবং আহলে বাইতের সুন্নত অনুসারে যে রেওয়ায়াতগুলো রয়েছে সেটার উপর ভিত্তি করে তোমরা আমল করবা। সেক্ষেত্রে তিনি পরবর্তীতে মানব জাতির হেদায়েতের জন্য ফকিদের দায়িত্ব দিয়েছেন, যেসব ফকি এই এই শর্ত আছে তাকে মানতে বলেছেন। কিন্তু ইমাম স্বস্থানে উপস্থিত, কিন্তু পর্দার অন্তরালে। এটা হচ্ছে শিয়াদের আহলে বাইতের অনুসারীদের ইমামতের কনসেপ্টের একটা অন্যতম দিক। এখন বিষয় হচ্ছে, যদি ঐতিহাসিকভাবে আমরা তাকাই, কোনো কোনো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের গবেষকও তারাও এই বিষয়ে ঠিক এই মতের প্রকাশ করেছেন। তার মধ্যে আমি চারজনের নাম উল্লেখ করি। ইবনে আসির, যিনি ছয়শো তিরিশ হিজরিতে মৃত্যুবরণ করেছেন, ওয়াফিয়াতুল আয়ন ইবনে খালকান, যিনি ছয়শো একাশি হিজরিতে মৃত্যুবরণ করেছেন, ইবনে তালহা শফেই, ইবনে সাব্বাকে মালিকি, এরাও ইনি অষ্টম হিজরিতে। এরা সবাই এই ইমাম হাসান আসকারীর সন্তান ইমাম মাহাদির কথা তাদের গবেষণায় নিয়ে এসেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই ইমাম মাহাদি কবে আবির্ভাব ঘটবেন? এই বিষয়ে শিয়াদের বিশ্বাস হচ্ছে এটা একমাত্র আল্লাহর হাতে, এবং রেওয়ায়াত থেকে যতটুকু বর্ণনা পাওয়া যায় তিনশো তেরো জন তার সাহায্যকারী হিসেবে কমপ্লিট হবেন। তিনি তখন মক্কায় তাদের কাছে একসাথে একত্র হতে বায়াত গ্রহণ করবেন এবং তিনি পৃথিবীর মানুষের সামনে সংগ্রামরত হবেন সমস্ত জালেমের বিরুদ্ধে, সমস্ত জালেম শাসকের বিরুদ্ধে, সমস্ত জালেম শক্তির বিরুদ্ধে, এবং এর মাধ্যমে আত্মপ্রকাশ ঘটবে। কিন্তু এটা কবে ঘটবে? শিয়াদের বিশ্বাস হচ্ছে এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে তার তিনশো তেরো জন সৈন্য, যেটা বদরের সৈন্য সংখ্যার সাথে মিল রেখে বলা হয় আর কি, রেওয়ায়াত বর্ণিত হয়েছে শিয়াদের সোর্স থেকে, সেই হিসেবে তিনি যেদিন তিনশো তেরো জন তার যোগ্য সৈন্য সাহায্যকারী তার সাথে একত্রিত হবেন এবং তার সাথে সম্পৃক্ত থাকবেন, তখন তিনি এই আন্দোলন শুরু করবেন, আত্মপ্রকাশ করবেন। তারপরে যে বিষয়টা হচ্ছে হইল, এখন প্রসঙ্গ এসে যায় যে তাহলে তিনি এত দীর্ঘমেয়াদীর জীবন ব্যবস্থা কিভাবে পেলেন, এতদিন কিভাবে মানুষ, আমরা তো সাধারণভাবে এই বিষয়টা এত দীর্ঘ আয়ু আমরা দেখি না। এই বিষয়েও তাদের মতামত এবং গবেষণা রয়েছে। তাদের ইমামদের থাকে, পরবর্তী ইমামরা, তার পূর্ববর্তী ইমামরা এই বিষয়ে অনেক দিক নির্দেশনা এবং বর্ণনা দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে স্বয়ং কোরআনের দিকে যদি আমরা তাকাই, হযরত খিজ আলাইহিস সালাম, হযরত লোকমান আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত শীস যিনি হযরত আদম আলাইহিস সালামের সন্তান, এদের সবারই দীর্ঘ আয়ু ছিল। মানে কোরআন এই দীর্ঘ আয়ুর বিষয়ে অনেক আলোচনা করেছেন, যেটা সাধারণ মানুষের জীবন ব্যবস্থার তুলনায় এখনকার আমাদের দৃষ্টিতে যে কয়জন মানুষ বেঁচে থাকে তার চেয়ে দীর্ঘ আয়ু তাদের ছিল। মানে এটা রেওয়ায়াতের দৃষ্টিতে এবং কোরআনের দৃষ্টিতে এটা অসম্ভব একটা বিষয় না। বুদ্ধিবৃত্তিও এখন বলে যে মানুষ যদি নিজের বৃদ্ধ হওয়ার যে উপাদানগুলো সেগুলোকে যদি রোধ করতে পারে এবং রক্ষা করতে পারে, সংরক্ষণ করতে পারে, তাহলে মানুষ এখনো অনেকদিন বেঁচে থাকতে পারে। পৃথিবীতে কখনোই আল্লাহ হেদায়েত দানকারী হাদি হিসেবে কাউকে না রেখে এই পৃথিবীতে কখনোই এটা শূন্য থাকে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে তিনি বারো জন নাকিব, বারো জন ইমামের কথা উল্লেখ করেছেন, যেটা আহলে সুন্নতের দলিলের মধ্যে উল্লেখ রয়েছে, কিন্তু তারা বারো জন ইমামকে স্পেসিফিক বলতে পারে না, সেক্ষেত্রে তাদের বিভিন্ন মত রয়েছে। তো তারা বলে বারো জন আলী আলাইহিস সালামের সন্তান ইমাম হাসান, ইমাম হোসেন, এইভাবে তারা এগারোতম ইমাম হাসান আসকারী এবং বারোতম হচ্ছে ইমাম মাহদি। এরপরেও পৃথিবীতে হাদির প্রয়োজন রয়েছে, হেদায়েতকারীর দরকার। পৃথিবী কখনো হেদায়েতকারী শূন্য থাকতে পারে না। যদি কোনোদিন হেদায়েতকারী শূন্য হয়ে যায় তাই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এটা হচ্ছে শিয়াদের অন্যতম একটা বৈশিষ্ট্য যে ইমাম, ইমামের কারণে এই সৃষ্টি জগৎ বহাল থাকেন। তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে এই পৃথিবীতে মানুষের যেমন জৈবিক, বস্তুগত এবং সরঞ্জামী এবং তাদের হায়াত এবং জীবন দান করে থাকেন, ঠিক তার বরকতে এবং তার রহমতের কারণে তার উসিলায় এই বস্তু জগৎকে সংরক্ষণ করে থাকেন। এটা হচ্ছে শিয়াদের অন্যতম বিষয়। সেই হিসেবে ইমাম মাহদি আলাইহিস সালামকে আল্লাহ দীর্ঘ আয়ু দান করেছেন এবং করবেন যতক্ষণ পর্যন্ত তিনি আসবেন, তার আবির্ভাব ঘটবে। তার আগে দাজ্জালের ঘটনা, তার আগে আরো কিছু ঘটনা রয়েছে যেগুলো গবেষণা এবং পর্যালোচনার বিষয় আছে। এখানে স্বল্প সময়ে আমরা সেগুলো আলোচনা করতে পারছি না। দাজ্জাল সম্পর্কে আপনি আলোচনা শুনতে চেয়েছেন, জানতে চেয়েছেন, আমি আবার অন্য একটা সময়ে অন্য পরিসরে এই বিষয়ে যদি আল্লাহ তৌফিক দান করে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।